আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা এমসিকিউ টাইপ 2 ক্ষেত্রফল সংক্রান্ত এমসিকিউগুলো সমাধান করব। তো এই যে এমসিকিউ আমরা সমাধান করছি, তো এমসিকিউতে আজকে হচ্ছে আমরা কি করব বলতো? ক্ষেত্রফল, বিভিন্ন চতুর্ভুজ হতে পারে, ত্রিভুজ হতে পারে, সামান্তরিক, বর্গ, যা যা হতে পারে সেসব ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা নির্ণয় করার চেষ্টা করব। তো প্রথম প্রশ্নটি আমাদের টাইপের প্রথম প্রশ্নে থাকছে কি বলতো? প্রথম প্রশ্নে থাকছে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা অবশ্যই বড়, তাহলে বড় এর ছোট কত গুণ? তাহলে অর্ধেক গুণ। আমি একটু হিসাব করে তোমাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পাবা যে, দেখো যদি একটু হিসাব করে দেখাই যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ধরো একটা বর্গের বাহুর দৈর্ঘ্যকে তুমি এক্স ধরলা, কি ধরলা? এক্স ধরলা, তাহলে তার ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার। এখন বর্গের বাহুর দৈর্ঘ্য যে এক্স হয়, তাহলে বর্গের কর্ণের সূত্র আমরা জানি √2x, √2x তোমরা জানো, এটা পরিমিতি তোমরা শিখেছো। আবার আমরা চাইলে এটা প্রমাণ করে দেখাতে পারি, তবে এখন যেহেতু এমসিকিউ সলভ করছি প্রমাণটার দরকার নেই। তাহলে এটা হচ্ছে যদি বাহুর দৈর্ঘ্য এক্স হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য এক্স হলে কর্ণ হচ্ছে √2x। তো √2x, এখন আরেকটা বর্গ যার বাহুর দৈর্ঘ্যই হবে এই কর্ণের সমান √2x, তাহলে √2x হলে সেখানে ক্ষেত্রফল হবে কি √2x এর হোল স্কোয়ার। তাহলে আমরা পাবো কি বলতো? √2x এর হোল স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে 2x square. খেয়াল করে দেখো, যখন বাহুর দৈর্ঘ্য x তখন ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, যখন বাহুর দৈর্ঘ্য √2x তখন ক্ষেত্রফল হচ্ছে 2x square. এখন এই ক্ষেত্রফলটা বড় আর এই ক্ষেত্রফলটা ছোট। বলছে কি যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গ, কর্ণের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এইটা, এইটার এইটা কত গুণ, মানে এই বড়টা আর ছোটটা কত গুণ। দেখো তো এটা হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে 2x square, তাহলে এটা কয় গুণ? এটা তো ডাবল, তাহলে এটা তার কত? এটা তার অর্ধেক। যদি এক্স স্কোয়ারের 2x square তার ডাবল হয় তাহলে 2x স্কোয়ারের এক্স স্কোয়ার কত? আমার কাছে প্রশ্ন হচ্ছে 2x স্কোয়ারের এক্স স্কোয়ার কত গুণ সেটা জানতে চাইছে। জানতে চাইছে কি বলতো যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ। কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এই যে এইটা, এইটার কত গুণ হচ্ছে এটা, তাহলে এটা বড়, বড়টার এটা অর্ধেক মানে ছোট, কত ছোট? অর্ধেক পরিমাণ, তার মানে এটা অর্ধেক গুণ অর্থাৎ হাফ গুণ। এই যে উত্তর হচ্ছে কি বলতো হাফ গুণ, মানে এইটার এটা অর্ধেক। তাহলে অ্যান্সার হচ্ছে এই যে অ্যান্সার, আমাদের অ্যান্সার হচ্ছে খ। আমরা পরের প্রশ্নে যদি যাই, পরের প্রশ্নে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্র থেকে আমরা এই কোশ্চেনটার সমাধান করব। তো এই চিত্রের মধ্যে কি বলা হচ্ছে এবং আমরা একটু দেখবো, দেখে সমাধান করার চেষ্টা করব। দেখো আমাদের প্রশ্নে বলা হচ্ছে কি যে সামান্তরিক BCEF, এখানে একটা সামান্তরিক আছে BCEF, খেয়াল করো এই যে সামান্তরিক BCEF, এই যে একটা সামান্তরিক। আচ্ছা, সামান্তরিক ক্ষেত্রফল হচ্ছে 120, কত? 120 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে একই উচ্চতায় যদি আমি এই সামান্তরিকের যে ভূমি আর সেই সামান্তরিকের মধ্যে একটা ত্রিভুজ আঁকি যদি একই উচ্চতায়, মানে সামান্তরিকেরও যা উচ্চতা ত্রিভুজেরও তা উচ্চতা, তাহলে এই ত্রিভুজের উচ্চতা যা সামান্তরিক উচ্চতাও তাই, কারণ লম্ব টানলে উচ্চতা হয়। তাহলে এখানে যে ত্রিভুজটা দেখো, ত্রিভুজ এবিসি, এবিসি এর ক্ষেত্রফল হবে সামন্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। কি হবে? সামন্তরিক ক্ষেত্রফলের অর্ধেক। তো এসি এর মধ্যবিন্দু হচ্ছে পি, তাহলে এসিটা আবার ত্রিভুজের একটা বাহু, তাহলে এইটা পি যদি মধ্যবিন্দু হয় তাহলে বিপি হচ্ছে মধ্যমা। বিপি কি? মধ্যমা। কোন ত্রিভুজের, যে কোনো ত্রিভুজের মধ্যমা ত্রিভুজটিকে দুইটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। ভালো করে খেয়াল করো, সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে টোটালটা 120, তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি হবে? এই 120কে তুমি ভাগ করবা 2 দিয়ে, তাহলে পাবা হচ্ছে 60, 60 বর্গ সেন্টিমিটার, তার মানে 60 সেন্টিমিটার স্কোয়ার। এটা কিসের ক্ষেত্রফল বের করলাম বলো তো? বের করলাম ত্রিভুজের ক্ষেত্রফল। এখন ত্রিভুজ এবিপি, এবিপি বলতে আমি কোনটা বুঝি একটু দেখাই, দাঁড়াও। এই এবিপি হলো এই যে এই অংশটা এবিপি, মানে ওই মধ্যমা ত্রিভুজকে যে দুইটা ভাগ করে দেয় তার মধ্যে এক ভাগ। তা আমি বললাম যে ত্রিভুজের মধ্যমা ত্রিভুজটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজে বিভক্ত করে। তা আমার ত্রিভুজের ক্ষেত্রফল আসছে কত? 60। তাহলে ত্রিভুজ এবিপি এটার ক্ষেত্রফল হবে 60কে তুমি 2 দিয়ে ভাগ করে দিবা, তাহলে কত পাবো বলো তো? 30। এই 30 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ খ হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা এই অ্যান্সারটি বুঝতে পেরেছো। আমরা যদি পরের প্রশ্নটি দেখি, আমাদের পরের প্রশ্নে বলা হচ্ছে কি দেখো, যে সামন্তরিকের ভূমি হচ্ছে 12 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 8 সেন্টিমিটার। তো এর কি বের করতে বলছে? বের করতে বলা হয়েছে এর ক্ষেত্রফল। আচ্ছা, তো আমরা জানি সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি কত? ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র। তাহলে ভূমি এখানে কত? 12, উচ্চতা কত? 8, ডিরেক্ট গুণ করে দাও, তাহলে হচ্ছে 12 গুণ 8 সমান হচ্ছে 96, 96 বর্গ সেন্টিমিটার। এই দেখো অ্যান্সার হচ্ছে এই যে এখানে 96 বর্গ সেন্টিমিটার, মানে হচ্ছে খ। পরের প্রশ্নের জন্য আমাদের আরো একটা চিত্র আছে, চিত্র থেকে বুঝে আমরা এটার অ্যান্সার করার চেষ্টা করব। তো চলো চিত্রটাকে একটু বুঝে নিই। এই চিত্রে আমাদের প্রশ্ন কোশ্চেন নাম্বার 7-এ বলা হয়েছে কি যে ত্রিভুজ ABCD সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 120। ভালো কথা, এই আগের উদ্দীপকের মানে এর আগের উদ্দীপকটার মতো। তাহলে টোটাল হচ্ছে ABCD। তাহলে আমরা যদি একটু এটাকে দেখি যে ABCD এটা হচ্ছে একটা সামন্তরিক, এই সামন্তরিক ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 120। এখন ওই সামন্তরিকের মধ্যে আবার একটা ত্রিভুজ আছে ABE, এই দেখো ABE ত্রিভুজ। এখন ত্রিভুজের যেটা ভূমি সামন্তরিকেরও সেটা ভূমি, ত্রিভুজের যেটা ভূমি সামন্তরিকেরও সেটা ভূমি। তাহলে এই হচ্ছে ভূমি নিলাম, আর এটা ধরো উচ্চতা। তাহলে বলতো ত্রিভুজের উচ্চতা যা সামন্তরিক উচ্চতাও তা। যদি একই ভূমির মধ্যে অবস্থিত, একই ভূমির মধ্যে অবস্থিত সামন্তরিকের ক্ষেত্রফল এবং ওই ত্রিভুজের উচ্চতার যদি সামন্তরিক উচ্চতা সমান হয়, তবে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে সামন্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। ত্রিভুজের ক্ষেত্রফল হবে কি? সামন্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে সামন্তরিক ক্ষেত্রফল যদি হয় 120, তাহলে অর্ধেক মানে 2 দিয়ে ভাগ করো, তাহলে 60। এই 60 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এই দেখো খ, এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার।
আচ্ছা, এখন আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে যে চিত্রে ABCD একটি আয়ত হলে, আয়ত ABCD একটি আয়ত, ভালো করে একটু দেখো। আমরা যদি একটু এই আয়তটাকে খেয়াল করি যে ABCD একটা আয়ত, এই যে চিত্রে একটা আয়ত দেখতে পাচ্ছ, এই দেখো ABCD একটা আয়তক্ষেত্র, ভালো। ত্রিভুজ ADE এই অংশটাকে বাড়ানো হলো কিভাবে? এবির দৈর্ঘ্য যত এখানে বাড়াইলাম তত, তারপরে ডিসি কে যোগ করে দিলাম। এখন যদি এই দুইটা দৈর্ঘ্য সমান হয়, এই কোণটা আর এই কোণটা বিপ্রতীপ কোণ হয়, সেক্ষেত্রে এখানে যে ত্রিভুজটা আর এই জায়গার যে ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজ যেহেতু এই বাহুটা প্যারালাল অর্থাৎ সমান্তরাল, তাহলে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ হিসেবে সমান হয়। ত্রিভুজের দুইটা কোণ আর একটা বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়ে যায়। কি হয়ে যায়? সর্বসম। তার মানে এই উপরে যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ ত্রিভুজ BDC, এই যে লাল করে দিলাম BDC, আর নিচে যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ এই যে ত্রিভুজটা, ত্রিভুজ হচ্ছে BEF, এটা হচ্ছে E, BEF, এই যে ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু সমান, ক্ষেত্রফল কিন্তু সমান। এখন দেখো এই যে ABCD একটি আয়ত হলে ADE, এবার পুরো ত্রিভুজটার নাম হলো ADE। যদি আমি ত্রিভুজ ADE কে একটু ফ্রেশ করে দেখাই, ধরো ত্রিভুজ ADE, ADE এর ক্ষেত্রফল কি হবে বলতো? ADE এর ক্ষেত্রফল হবে এই অংশটাকে কেটেই তো এখানে বসানো হয়েছে, বললাম না সর্বসম, তার মানে ওইটা এটা সমান। তাহলে ওটা কেটে যদি এখানে বসানো হয়, তাহলে এই যে চতুর্ভুজের যে ক্ষেত্রফল ছিল, দেখো এই চতুর্ভুজের যা ক্ষেত্রফল ছিল ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে, কারণ ত্রিভুজের এই অংশটা আর ওই অংশটা সমান। তাহলে আমরা বলতে পারি না যে ABCD একটি আয়ত হলে ত্রিভুজ ADE, এই যে ADE এর ক্ষেত্রফল হবে আর ABCD এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, মানে আমাদের এই যে আয়তক্ষেত্র ABCD এর ক্ষেত্রফল আর ওই ক্ষেত্রফল সমান হবে। অ্যান্সার হচ্ছে তাহলে ক, ABCD এর ক্ষেত্রফল ABE এর ক্ষেত্রফলের সমান, মানে ত্রিভুজ এই যে চতুর্ভুজটা আর এই যে ত্রিভুজটা, এই দুটো সমান হয়ে গেল। প্রশ্ন নম্বর 9, এই 9-এর জন্য আমরা একটা আর উদ্দীপক পাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ যে একটা উদ্দীপককে আমাদের বলা হচ্ছে কি, আমরা সেখান থেকে প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব যে ABCD একটি সামান্তরিক, ভালো কথা, এই যে ABCD একটা সামান্তরিক, এই হলো সামান্তরিক, আর ত্রিভুজ ABD, ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল হবে ত্রিভুজের কি হবে বলতো? খুবই সিম্পল জিনিস, একবারে সহজ কোশ্চেন। আমরা জানি সামান্তরিকের যে কোনো একটি কর্ণ সামান্তরিকের দুইটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ একটা ত্রিভুজের ক্ষেত্রফল হয় সামান্তরিকের অর্ধেক, আর একটা ত্রিভুজের ক্ষেত্রফল হয় সামান্তরিকের অর্ধেক। তো এখানে ত্রিভুজ ABD বলতে এই ত্রিভুজটাকে আমরা বুঝছি, যে একটু রেড মার্ক করে দিই, তো ত্রিভুজ ABD, দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সামান্তরিক, টোটাল সামান্তরিক হচ্ছে ABCD, তার ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে এখানে আমাদের ত্রিভুজ ABCD, এই যে ABCD সামান্তরিক ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল নিচের কোণটি এই ত্রিভুজের ক্ষেত্রফলের অর্ধেক, অর্থাৎ ABCD সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে, ABCD পুরো সামান্তরিক ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এই কোশ্চেনের জন্য ক, এই যে ক। এর পরের প্রশ্নটিতে যদি আমরা যাই, দেখো যে সম উচ্চতায় আচ্ছা একটু দেখো, সম উচ্চতায় ত্রিভুজ এবিসি এর ভূমি বিসি এর অর্ধেকের উপর অঙ্কিত সামান্তরিকের ক্ষেত্রফল কত? একটু যদি তোমাকে দেখা একটা চিত্র এঁকে দেখাইলে ভালো বুঝতে পারবা। ধরো এই একটা ত্রিভুজ, এই হচ্ছে একটা ত্রিভুজ, নাম হলো তার এ বি সি। এবার এইখানে বিসি বাহুর মধ্যবিন্দু, বিসি তো ভূমি, মনে করো বিসি এর মধ্যবিন্দু। এই মধ্যবিন্দুর উপরে আমি একটা সামান্তরিক আঁকবো যার উচ্চতা হবে ত্রিভুজের উচ্চতার সমান। তাহলে সামান্তরিকের তো জানো বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয়, তাহলে এই বাহুটার সমান্তরাল করে, তাহলে এই যে এবি বাহুটার সমান করে বিসি বাহুর একটা মধ্যবিন্দু নিয়ে না, মনে করো ডি নিলাম, তাহলে ডি বিন্দু থেকে এবি এর সমান এবং সমান্তরাল করে একটা বাহু নিলাম। তারপরে এখানে মনে করো টানলাম হচ্ছে ই, এই বিন্দুটার নাম হচ্ছে ই বিন্দু। তাহলে এ বি ডি ই একটা সামান্তরিক হয়ে গেল। এ বি ডি ই একটা সামান্তরিক যদি হয়ে যায় তাহলে এই সামান্তরিক ক্ষেত্রফল হবে ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। কারণ কি, একই উচ্চতায় এই যে ত্রিভুজের, তুমি যদি দেখো এখানে নিচে যে ত্রিভুজটাকে দেখতে পাচ্ছ, আমি একটু মার্ক করে দিই, এটা 1 নম্বর ত্রিভুজ আর 2 নম্বর ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান। সেক্ষেত্রে 2 নম্বর ত্রিভুজটা যদি 1 নম্বর ত্রিভুজের ওখানে যে জায়গা দখল করে তাহলে একটা সামান্তরিক হয়ে যায়। তাহলে কোনো একটা ত্রিভুজের ভূমির ঠিক মাঝ বরাবর যদি কোনো একটা সামান্তরিক তুমি আঁকো, ভূমির মাঝ বরাবর দৈর্ঘ্য নিয়ে ওখান থেকে একটা সামান্তরিক আঁকো এবং সামান্তরিকের যে উচ্চতাটা যদি ত্রিভুজের উচ্চতার সমান হয় তাহলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়ে যায়, সমান হয়ে যায়। সেক্ষেত্রে তাহলে আমাদের কি এই ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে সমান, মানে এটা সঠিক। আচ্ছা, যদি ত্রিভুজটির ক্ষেত্রফল সামান্তরিক ক্ষেত্রফলের সমান হয় তাহলে তো অর্ধেক হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে এটা সঠিক না, এটা ভুল। আবার দেখো ত্রিভুজের ক্ষেত্রফল যদি সমানই হয়ে থাকে তাহলে দ্বিগুণ হওয়ারও কোনো সুযোগ নেই, তাহলে এটাও ভুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি বহুপদী প্রশ্নের শুধুমাত্র একটা তথ্য সঠিক ছিল, তার কারণে আমাদের অ্যান্সার হচ্ছে ক। আমরা পরবর্তী প্রশ্নে যাব। প্রশ্ন নাম্বার একটা উদ্দীপক থেকে আমরা দুইটি কোশ্চেন সলভ করতে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 11 এবং 12। একটু ভালো করে দেখে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছেন সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যখন হবে তখন তো পিথাগোরাস অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ যে ত্রিভুজ এবিসি হচ্ছে সমকোণী, বলা হয়েছে এবি স্কোয়ার সমান কত। তাহলে দেখো যদি অতিভুজের উপর আমি বর্গ করি তাহলে লম্বের বর্গ আর ভূমির বর্গের সমান হবে। এক্ষেত্রে যদি অতিভুজ চাই তাহলে লম্ব আর ভূমির যোগ হয়, আর অতিভুজ ছাড়া যে কোনো একটা চাইলে অতিভুজ থেকে সেটাকে মাইনাস করতে হয়। তা আমরা যদি মূল সূত্রটা এখানে দিয়ে দিই যে এসি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র AC square equals to AB square plus হচ্ছে বিসি স্কোয়ার। অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর বর্গ, অতিভুজের উপর বর্গ হয়ে যাবে অপর দুই বাহুর উপর বর্গ। বের করতে হবে কিসের মান, এবি স্কোয়ার। তাহলে এবি স্কোয়ারটাকে রেখে দাও আর বিসিটাকে তাহলে এই পাশে পাঠাও, মাইনাস হয়ে যাবে। তাহলে এবি স্কোয়ার সমান সমান এই যে এসি স্কোয়ার, এখানে কি হলো বিসি স্কোয়ারটা যে মাইনাস হয়ে গেল, তার মানে এটাকে এই পাশে পাঠালাম আর পুরোটাকে পরে ঘুরাই লিখলাম। তাহলে এবি স্কোয়ার সমান কি লেখা যাবে, AC square minus BC square. তাহলে AC square minus BC square পাচ্ছি আমরা কতে, তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক।
এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে কি যে এখানে অ্যাঙ্গেল ACD সমান কোণটি, একটু ভালো করে খেয়াল করো। আমরা জানি ত্রিভুজের যে কোনো বাহুর দৈর্ঘ্যকে, অর্থাৎ যে কোনো একটা সাইডকে যদি আমি যে কোনো এক পাশে একটু বাড়াই দিই বা বর্ধিত করি, তাহলে ওইখানে একটা কোণ তৈরি হয়, সেটাকে আমরা বলি হচ্ছে বহিস্থ কোণ। তাহলে খেয়াল করে দেখো এখানে এই যে এবিসি ত্রিভুজের এই বিসি বাহুটাকে যখন আমি ডি পর্যন্ত বাড়াইলাম, তাহলে এখানে একটা কোণ তৈরি হলো, সেই কোণটার নাম হচ্ছে ACD, এটা হচ্ছে বহিস্থ কোণ। আর আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণের মান তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দুইটির সমষ্টির সমান, অর্থাৎ একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে অন্তঃস্থ কোণ, তাহলে সন্নিহিত কোণটা বাদ যাবে, যে এখানকার এই কোণটা আর এখানকার এই কোণটা, এই দুইটা কোণ যোগ করলে হবে কোণ ACD এর সমান। তাহলে একটু দেখো এই কোণটার নাম হচ্ছে কোণ ABC, দেখো এই কোণটার নাম হচ্ছে কোণ বি কোণ, বি কোণের পূর্ণ নাম কি? কোণ ABC, আর এটার নাম হচ্ছে এ কোণ, এ কোণের পূর্ণ নাম হচ্ছে ABAC, কোণ BAC। দেখো তো এটা কোথাও খুঁজে পাওয়া যায় কিনা, এটা খুঁজে পেলে এটাই অ্যান্সার হবে। তো কোণ ABC আর BAC, তো আমরা যদি একটু দেখি যে কোণ ABC আর BAC, তাহলে ABC আর BAC পাচ্ছি হচ্ছে এই গতে, দেখো এই গতে পাচ্ছি আমরা ABC আর হচ্ছে BAC। তাহলে এই গ হচ্ছে আমাদের এই প্রশ্নের আনসার, অর্থাৎ বহিস্থ কোণের মান তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দুটি সমষ্টির সমান। যেহেতু এখানে সি বিন্দুতে কোণ হয়, তাহলে সি কোণটা এখানে নিতে পারবো না, সি কোণটার বিপরীত দিকে যে আর বাকি যে দুইটা কোণ থাকবে সেই দুইটা কোণ যোগ করলে বহিস্থ কোণের মানের সমান হবে। তো আজকের ক্লাসে আমাদের এতটুকু আয়োজন ছিল তোমাদের জন্য। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো এবং এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে নিশ্চয়ই তোমরা অ্যান্সার করতে পারবে। শেষ করছি আজকের ক্লাসটি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।